So hey guys, we are back again with another new তোমাদের পছন্দের ডেল্টা ফোর্স ভিডিওতে। শুরুতে একটা গুড নিউজ, আমাদের অ্যাডামিক্স মোবাইলে কিন্তু 6000 হতে চলেছে। হ্যাঁ হতে চলেছে এই জন্য বলতেছি, কারণ রাইট now আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু 17টা সাবস্ক্রাইবার বাকি রয়েছে। I hope এই ভিডিও ড্রপ করার পরে তোমরা হচ্ছে 6000 কমপ্লিট করে ফেলবা। 3 মাস আগে আমাদের ফ্যামিলি ছিল 5000-এ, 3 মাস পরে 6000 হতে চলেছে। 6000 আসলে অনেক বড় একটা নাম্বার যখন কিনা তুমি শূন্য থেকে শুরু করতেছো। সো আমার জন্য ভাই এটা অনেক বড় কিছু, অ্যান্ড thanks everyone. যদিও ভাই নিজেদের মধ্যে কিসের এত thanks থুংস ভাই, মানে এত ফর্মালিটিস ভাই দরকার নেই। তোমরা সবাই ভাই ব্রাদার, তোমাদেরই চ্যানেল ভাই, তোমরা মন খুলে কমেন্ট করো। আর ভাই লাইক করতে ভাই কিপটেমো করো ভাই, এই জিনিসটা ভাই আমার একদমই সহ্য হয় না, ঠিক আছে ভাই? লাইক ঠোকো না ভাই, একদম <laughs> কিছু একটা করে দাও। তোমাদের ভাই একটা মজার জিনিস দেখাই যে ভাই তোমরা যারা আমাকে বলছিলা যে হ্যাঁ তোমার ফোনে আলটিমেট গ্রাফিক্স সাপোর্ট করে না, তো ভাই তোমাকে কথা হই না মই কাম কইরা লাইছি, ঠিক আছে? মানে কোথাকার ভাষা কইলাম জানি না, বাট বুঝা লইও তোমরা। ডেল্টা ফোর্স রে মানে বইলা তোমার ভাই আলটিমেট গ্রাফিক্স আনলক করে ফেলছে রেডমি টার্বো 4 প্রোতে। রেডমি টার্বোতে এখন থেকে হচ্ছে আলটিমেট প্লাস আলটিমেট সাপোর্টে, ঠিক আছে? তো তোমার ভাই ভাই কাম কইরা লাইছে। Ultimate plus ultimate bro, look just টেক্সচার্সগুলো একবার দেখো ভাই। মানে পিসিতে আমি স্মুথে খেলি ভাই, পিসিতে এত সুন্দর গ্লসি ইফেক্ট আসে না, বাট এখানে আলটিমেট প্লাস আলটিমেটে কি ইফেক্ট আসতেছে, just look at this bro, damn bro, this is so freaking awesome. Ultimate গ্রাফিক্সের নেশা ভাই তোমাদের যদি একবার লেগেছে ভাই, এই নেশা আর কাটবে না। কি জিনিস ভাই এটা। আগের ভিডিওগুলোতে অনেকে আমাকে বলছো যে ভাই আমার স্মুথ গ্রাফিক্স তোমার স্মুথ গ্রাফিক্সের থেকে এত খারাপ কেন দেখায়। সো এটার হচ্ছে দুইটা রিজন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এইচডি প্যাক ইন গেমের মধ্যে যে এইচডি প্যাক রয়েছে ওইটা আমি ডাউনলোড করে রাখছি। আর দ্বিতীয় রিজন হচ্ছে একদম কমন যে কোনো গেমে এই ফিচার রয়েছে রেজুলেশন। অনেক গেম এটাকে হচ্ছে সিলেক্ট করার অপশান দেয়, আবার অনেক গেম দেয় না। ডেল্টা ফোর্স কিন্তু এটা দেয় না। তোমরা হচ্ছে পাবজিকে নিয়ে নাও, ওয়ারজোন মোবাইলকে নিয়ে নাও, বা যেই গেমই তোমরা নাও না কেন রেজুলেশন সিলেক্ট করার অপশান কিন্তু কোনো গেমেই পাইবা না। তবে হ্যাঁ, কিছু স্পেসিফিক গেমে কিছু স্পেসিফিক তোমার হচ্ছে ফিচার্স থাকে, যেমন নিউ স্টেট গেমের মধ্যে কিন্তু তোমরা এপিআই সিলেক্ট করতে পারবা, লাইক ওপেন জিএলইএস, তারপর হচ্ছে ভালকান, এইটা সিলেক্ট করার অপশান থাকে গ্রাফিক্সের মধ্যে। কিন্তু রেজুলেশন কিন্তু খুব কম গেমের মধ্যে থাকে, যেটাকে তোমরা ম্যানুয়ালি সিলেক্ট করতে পারো। মোবাইল গেমগুলোতে আসলে গেম ডেভেলপাররা এই সেটিংসটা মডিফাই করার সুযোগ দেয় না, তার অনেকগুলো রিজন আছে। এখন সেই রিজনে আমি যাচ্ছি না। যেমন তোমরা এই ভিডিওটা আমার দেখতেছো 480p-তে, বা কেউ কেউ দেখতেছে 720p, কেউ ফুল এইচডি, বা কেউ 2K-তে দেখতেছে, কেউ হায়ার পিকচার কোয়ালিটি দেখতেছে, আবার হচ্ছে কেউ আইপিএসে দেখতেছে, কেউ অ্যামোলেডে দেখতেছে। তো গেম হচ্ছে তোমার ফোনের পাওয়ার অনুযায়ী, তোমার ডিসপ্লে অনুযায়ী ওইটার রেজুলেশন অটোমেটিক সিলেক্ট করে নেয়। যদি তোমার ফোন হচ্ছে একদম লো এন্ডের হয় তাহলে সেই অনুযায়ী ডেল্টা ফোর্স তোমাকে রেজুলেশন দিবে, আর যদি হাই এন্ডের হয় তাহলে সেই অনুযায়ী তোমাকে রেজুলেশন দিবে। এখন রেজুলেশন জিনিসটা তোমরা এখন আমার হচ্ছে ভিডিওটা 144p বা হচ্ছে 360p-তে দেখো, তাহলে কেমন লাগবে তোমাদের বুঝ পাই।
আর যদি ফুল এইচডিতে দেখো তাহলে তো ভাই একদম এইচডি দেখাবে। সো রেজুলেশন মানে তো তোমরা বুঝোই, গেমের রেজুলেশন যত ভালো হবে তত ক্রিস্প কোয়ালিটি পাইবা তোমরা, একদম মানে চুম্মা কোয়ালিটি। এই রেজুলেশনকে আসলে গেম ডেভেলপার একটা অপটিমাইজেশন ফিচার হিসেবে ইউজ করে, সেই জন্য আসলে লো এন্ডের ফোনগুলো একদম ভালোভাবে চলে যায়। যেমন ডেল্টা ফোর্স কিন্তু লো এন্ড ফোনগুলোতে অনেক অপটিমাইজ। তবে তোমরা চাইলে এইচডি প্যাক যেটা আছে ওটা ডাউনলোড করলে কিছুটা সলভ করলেও করতে পারো, ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতেছো ভাই, আমি প্র্যাকটিস ম্যাচ খেলতেছিলাম। আসলে বারবার হচ্ছে বলে দিতে হয় ইউটিউবারদের, কারণ আমার সেম ভিডিও কেউ এক মাস পরে দেখবে, তখন আমার গেম প্লে দেখে জাজ করবে যে আরে এ তো ভাই এক মাস আগে একদম নুবরা ছিল, ঠিক আছে। কিন্তু আমার এই সময় কি সিচুয়েশান এক্সিস্ট করতেছে এটা অনেকেই বুঝবে না যে আমি আমার ডিভাইস সুইচ মারছি, তাই বলে দিলাম আগে ভাগেই, ঠিক আছে। আমি ভাই প্র্যাকটিস করতেছি, আমার গেম প্লে কেউ জাজ করো না। আর কমেন্টে হ্যাশট্যাগ নুব লিখে দিতে পারো ভাই, আমার অত ভাই কোনো কিছুই নেই ভাই, পুরুষ মানুষ ছেলে মানুষ, এত ভাই প্যারা নাই, চিল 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 ভাই। আসলে আমাদের আজকে টপিকটা কি, আপডেট নিয়ে টপিকটা ভাই, আপডেট নিয়ে এখন আমি কিছুই বলি না ভাই, দেখছো আমরা কি করছি। তো এইবার কথা বলে কিছু আপডেট নিয়ে। ওয়েল, তোমরা হচ্ছে এতক্ষণে আপডেট কী কী আসছে সবাই ভাই জেনে গেছো। আমি ভাই তারপরে হচ্ছে মানে অনেকে আছে না যে আমার মুখ থেকে অনেকে শুনতে ইচ্ছা করে, তাই একটা ভিডিও ডেডিকেটেড বানিয়ে দিচ্ছি আপডেটের ওপরে। তবে আপডেট আসতে কিছুটা দেরি আছে, বাট পোলাপান ভাই এখনই ভিডিও দিয়ে দিয়ে একদম ভরাই লাইছে, একদম চাইনিজ সার্ভার থেকে তুলে নিয়ে এসে, নিয়ে এসে সব কিছু একদম মানে মাখিয়ে ফেলছে। তাই আর নতুন করে বলার মতো কিছুই নেই, তোমরা অলরেডি দেখে ফেলছো সব কিছু। সবার আগে হচ্ছে নতুন অপারেটর, যার নাম থাকবে হচ্ছে গেমের মধ্যে গিজমো, যেটা হচ্ছে ডেল্টা ফোর্স অফিসিয়াল কনফার্ম করে ফেলছে। বাট গেমের মধ্যে আসলে তারপরেই আমরা ভাই ডিসকাস করবো, কারণ ভাই অনেকে অনেক নাম বলতেছে, মানে আমি অলরেডি ভাই 5-6টা নাম শুনে ফেলছে, আমার মাথার মধ্যে মানে জাস্ট মানে ফাঁকাফাঁকি করতেছে। একবার বিট, একবার হচ্ছে রাশেদ, একবার হচ্ছে গিজমো, ভাই একদম মানে জগা খিচুড়ি হসপস হয়ে গেছে একদম মাথার মধ্যে। তো ভাই হচ্ছে তোমরা দেখলাম যে নাম নিয়ে অনেক কনফিউজ দেখাচ্ছ, মানে কোনো কনফিউশন নাই এখানে, গেমের মধ্যে হচ্ছে গিজমো বলেই রাখতে হবে। সো হ্যাঁ, তোমরা চাইলে হচ্ছে গরিবের হারু ভাই বলতে পারো, কারণ হ্যারি পটারের মতো দেখতে অনেকটা। আমি তোমাদের মানে পিকচারটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা দেখে নিও ভাই। একদম আমরা দেশি ভাষায় যেটাকে বলে হারু ভাই ডাকতে পারি, হ্যারি পটার বা হারু ভাই, ঠিক আছে। হারু ভাই নামটা একদম আমাদের সাথে জাস্টিফাই, একদম দেশি দেশি ফিল দেয়, মানে জাস্ট একটা মানে আমাদের একটা জাস্ট লুঙ্গি টুঙ্গি চলে আসলো না গেমের মধ্যে, একদম পুরো দেশি ফিল চলে আসবে, একদম পিওর দেশি। সো সবাই যেহেতু ভাই গণহারে নামকরণ করতেছে নতুন অপারেটরকে, ভাই আমিও একটা নাম দিয়ে দিলাম আমাদের দেশি হারু ভাই। তোমরা কমেন্টে বলো যে এই নামটা তোমাদের কেমন লাগছে। এরপর হচ্ছে আরও একটা মেজর জিনিস আইতেছে, সেটা হচ্ছে ভাই আবারও একটা নতুন ম্যাপ। আমি ভাই তোমাদের মানে 3 মাস 4 মাস আগে দেখিয়েছিলাম যে ইজিপ্ট স্টাইলের ম্যাপ আসতে চলেছে, মানে কি একটা অবস্থা তাই না, যে 3-4 মাস আগে বলছি এখন সেটা আসতেছে, মানে ভালো লাগতেছে তাই না। তো ফাইনালি হচ্ছে তারা আরও একটা নতুন ম্যাপ যুক্ত করতে যাচ্ছে ডেল্টা ফোর্সের মধ্যে, তার নাম হবে কিন্তু ইজিপ্ট নয়, তার নাম হবে হচ্ছে মনুমেন্ট।
তো ইজিপ্টের স্টাইল বা ইজিপ্টের থিম বলতে পারো, কিন্তু ম্যাপের নাম হচ্ছে মনুমেন্ট। ওকে, সো এই ম্যাপে হচ্ছে খেললে তোমরা পুরোপুরি ইজিপ্টের ফিল পাইবা, ইজিপ্টের বিভিন্ন আর্ট স্টাইল ম্যাপের মধ্যে দেখতে পাইবা, পিরামিড থাকবে, কেভস থাকবে, আর অনেক কিছু থাকবে, বিভিন্ন কেভস এক্সপ্লোর করতে পারবা। এক কথায় ভাই তোমরা বাংলাদেশ থেকে একদম ইজিপ্টে চলে যেতে পারবা, ঠিক আছে? তোমাদের হচ্ছে ফল্ট ম্যাপ খেলে যে ফিলটা পাও নাই, তোমরা অনেকেই বলছো আমাকে যে ফল্ট ম্যাপ খেলে অতটা ভালো লাগে নাই, যেটা হচ্ছে তোমরা ইজিপ্টের মধ্যে কিন্তু পাইতে পারো, ঠিক আছে? এখন পোলাপাইন নতুন জিনিস পাইয়া ফল্ট সাইক্লোনে ভুলে যাইবো ভাই, আমি এটা জানি ভাই, নতুন জিনিস যখনই আসে মানে তোমরা এত হাইপড আউট হয়ে যাও যে আগের জিনিসগুলোকে মানে এতটা গুরুত্ব দাও না। বাট আমার কাছে ভাই এখনও ফল্ট ম্যাপটা অনেক ভালো। আর যে হচ্ছে মনুমেন্ট নতুন ইজিপ্ট স্টাইল ম্যাপ আসবে, সেটা ভাই আসার পরে আমি মানে দেখবো যে আসলে কেমন কি না কি। বাট আমি যতদূর জানি যে ভাই ম্যাপটা জোস হতে চলেছে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর যদিও এটা হচ্ছে বেটা ভার্সনের, সো যখন আমাদের গেমের মধ্যে আসবে তখন অ্যাকচুয়ালি কেমন দেখতে হবে ওইটা তো ভাই তোমার ভাই অবশ্যই দেখাবে আলটিমেট গ্রাফিক্সে। এতগুলো ম্যাপ কোনটা ছেড়ে ভাই কোনটা খেলতাম সেটাই ভাবতেছি। এরপর 2026-এর রোড ম্যাপ তো তোমরা আগেই জানছো যে আরও ম্যাপ আসতে চলেছে। মোট কথা হচ্ছে 2 মাস পর পর তোমাদের স্টোরেজ ফাঁকা করার একটা দিন উদযাপন করতে হইব, মানে ফোনের জন্য ভাই হ্যাপি বার্থডে পালন করতে হইব, এছাড়া হচ্ছে কোনো উপায় আমি দেখতেছি না। যাই হোক, এর সাথে হচ্ছে তোমরা ইজিপ্টের থিম মিউজিক পেয়ে যাবা, যেটা হচ্ছে আমি গেম প্লের সাথে দিয়ে দিচ্ছি, লাস্টে দিব, ঠিক আছে? তোমরা এনজয় করবা অবশ্যই লাস্টে। আর মিউজিক নিয়ে যদি আমি একটু বলি তাহলে ভাই মিউজিকটা আমার একদম অসাম লাগছে, মানে ডেল্টা ফোর্সের ফার্স্ট মিউজিক যেমন ভাইব দেয়, মানে মনে হয় যে হ্যাঁ এটা ডেল্টা ফোর্স, তেমন হচ্ছে এই মিউজিকটা ইজিপ্টকে রিপ্রেজেন্ট করে, একদম সেটারই ভাইব পাইবা তোমরা, পুরো জোস বস, একদম সেরা সেরা। মানে আমার ভাল লাগছে পার্সোনালি, আমার অনেক ভাল লাগছে মিউজিকটা, লাইক ফার্স্ট মিউজিক অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমার সেকেন্ড মিউজিক ডেল্টা ফোর্সে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। এরপর নাকি জিরো টাইমের মধ্যে ফ্লাড আসতে চলেছে, মানে আমরা যেটাকে বাংলাতে বলি বন্যা, বন্যায় ডুবে যাবে পুরো ম্যাপ। মানে এরকম আরও যে কত ইন্টারেস্টিং জিনিস আসবে ভাই কে জানে। আর আজকের আপডেট দিতে বসেছে ভাই আমি কি কচু করতেছি ভাই, মানে কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, মানে আমার মাথা আসলে কাজ করতেছে না ভাই, এত এত আপডেট। সো অপারেটর নিয়ে ভাই তোমাদের আমি ডিটেলে কিছু বলতেই পারিনি। আর নতুন মানে যখন গেমের মধ্যে আসবে তখন টিপস অ্যান্ড ট্রিক্স সহ আরও অনেক ভিডিও আসবে, এখন জাস্ট টাইম পাস করে লাভ নেই। তো নতুন অপারেটর হচ্ছে তোমাদের ডিটেলে যদি একটু বলতে চাই তাহলে এটা হচ্ছে ইঞ্জিনিয়ার ক্লাসের একটা অপারেটর হবে। এর জন্য ভাই ওর চশমা লেগে গেছে, ঠিক আছে, বেশি একদম জিনিসপত্র দেখতে দেখতে ওর চশমা লেগে গেছে, বেশি টেকনোলজি ইউজ করার জন্য, ঠিক আছে, টেকনোলজি। তো এই টেকনোলজির দিক থেকে হচ্ছে অন্যান্য ইঞ্জিনিয়ার থেকে এটা একটু অ্যাডভান্স হবে, যেমন মাকড়সা টাকড়সা আছে আর কি, মানে অ্যাডভান্স জিনিসপত্র ইউজ করবে এটা। অন্যান্য যেগুলো আছে সেগুলো তো ভাই একদম ধুমধারাক্কা বুম বাম শুরু করে দেয়, আর এটা হচ্ছে একটু মানে টেকনোলজির দিক থেকে একটু অ্যাডভান্সমেন্ট করা হয়েছে এতে। আর এখানে হচ্ছে অনেকে দেখি কমিউনিটি পোস্টে লিখতেছো ভাই এরা তো ফ্রি ফায়ারের কপি। চুপ, একদম চুপ ভাই, লজ্জা লাগে না তোমাকে ভাই? কম্পেয়ার করো কার সাথে, একটা মানে লিমিট থাকা উচিত না যে আমি কম্পেয়ার করবো এটার সাথে, মানে এমন কিছুর সাথে করো যেটা শুনলে ভাই একদম হাসি পায়, ঠিক আছে ভাই। বাচ্চাদের খেলনা মোবাইল দেখছো তোমরা, যে মোবাইল হচ্ছে মানে কোনো কিছু হয় না, টুংটাং বাজে আর কি।
সো ভাই বাচ্চাদের খেলনা মোবাইল যেরকম মোবাইল নয়, তেমনি ফ্রি ফায়ারের ক্যারেক্টারও আসলে কোনো ক্যারেক্টারই না ভাই। তুমি একটা নিউট্রাল পার্সপেক্টিভ থেকে ভাবো যে ফ্রি ফায়ারের একটা ক্যারেক্টারের ফেস বলো বা বডি স্ট্রাকচার বলো, দেখলে মনেই হয় না যে ভাই 10 বছরের বেশি হইব, মানে একদম ইয়ে মানে সরি মানে ওই আছে আর কি, কেন আছে আমি জানি না ভাই, আছে ক্যারেক্টার আর কি ফ্রি ফায়ারের মধ্যে এরকম আসলে এক্সিস্ট করে। তো একটা ক্যারেক্টারের মধ্যে 3-4টা ক্যারেক্টারের পাওয়ার লাগানো যায়, মানে তুমি কও ভাই একটা ক্যারেক্টারের মধ্যে এতগুলো ক্যারেক্টারকে ঢুকিয়ে দেওয়া মানে কোন লজিক বিল্ড করে এটা? জানি এখন তোমরা বলবা যে ভাই ওইটা তো গেম, তো ঠিক আছে ভাই ওইখানে আছে মানে আছে একটা গেম, কিন্তু ওইটার সাথে তোমরা ডেল্টা ফোর্সের সম্পর্ক কেমনে বানাও তোমরা? আমি এটাই ভাই বুঝি না ভাই, আমি বুঝি না, আমার মাথায় আসে না। এখানে হচ্ছে একটা অপারেটর থাকে, তার 4 রকমের পাওয়ার থাকে, নাকি হচ্ছে একজনের মধ্যে চারজনকে ঢুকিয়ে দেওয়া হয়? মানে বুঝছো তো ভাই কি বলতে চাইতেছি, কম্পেয়ার করো না তোমরা ভাই, ওইটা আলাদা গেম, এইটা আলাদা game. No hate, personal opinion, Delta Force হচ্ছে রিয়েলিস্টিক, এখানে একজনের মধ্যে অন্যজনের পাওয়ার নেওয়ার কোনো সুযোগ এখানে নেই। I hope তোমরা বুঝতে পারছো, আমি অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছি। আর এটাই হচ্ছে সায়েন্স, আর এটাই হচ্ছে তোমার ভাইয়ের ভিডিও। আর এই জায়গাতে হচ্ছে তোমাদের অনেকটা লাগতে পারে যে হয়তো মিস্টার র্যাবিটের ভয়েস কেমনে আসলো, আসলে এটা মিস্টার র্যাবিটের ভয়েস না, এটা আমারই ভয়েস ভাই। মানে তোমরা অনেকেই কমেন্ট করো, আমি দেখি যে ভাই ওর মতো ভয়েস লাগতেছে। আসলে আমরা দুইজন ভাই দুই রকমের মানুষ, ঠিক আছে, ভয়েস এখন একরকম হইলে হইতে পারে, আমার তো ভাই এত কিছু মনে হয় না। আর ফ্রি ফায়ার রিয়েলিস্টিক নিয়ে ভাই আরেকটু কথা বলি, ইয়ে মানে যতটুকু পুকুর আর সমুদ্রের মিল, মানে ওই অতটুকুই, দুইটাতেই পানি থাকে তাই দুইটাকেই হচ্ছে পুকুর বা সমুদ্র বলে। আর দুইটা গেমেই ভাই গুলি মারা যায়, তাই দুইটাই অ্যাকশন গেম বলে। তো এই তো মানে এতটুকুই যথেষ্ট ফ্রি ফায়ার ফ্যানদের জন্য। কিন্তু ওদের যে ভাই কেমনে বুঝাইতাম আমাদের কষ্টটা ভাই, সমুদ্রে থাকে হচ্ছে তিমি আর পুকুরে থাকে ভাই পুঁটি মাছ। এখন যাই হোক আজ মানে আমার কি হয়েছে ভাই কে জানে ভাই, এক্সাম্পলের ওপর এক্সাম্পল দিতেছি, মানে উইথাউট লজিক আজকে ভিডিও হইতেছে। So no hate guys, love you everyone and thanks for watching. দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে, and till then take care, bye bye.